আমি তোমাকে ভালোবাসি।
हैं? ये क्या बोली? अरे वैसे इसका मतलब क्या होता है?
इसका मतलब है एक्स के साथ भाग जाना।
আমি তোমায় কথা দিচ্ছি, আমি কোনোদিনও তোমায় ছেড়ে যাব না, কোনোদিনও না।
Wake up to reality.
ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। আজকে নিয়ে চলে এসেছি আম্বুজা সিমেন্টের মতো মজবুত ভালোবাসা, যে তার এক্সের সাথে পালিয়ে যায়। তোমরা বলবে যে তোমার হলে বুঝতে। দেখো ভাই, তোমাদেরকে একটা কথা বলতে চাই, এটা হলো সুজয়, এর সাথে ঘটনাটা ঘটেছে, কিন্তু এর আগেও একজনের সাথে ঘটেছিল, তার নাম হলো অনুরাজ। আমার তো ভাই লেভেলটাই আলাদা, কারণ আমার নাম তো চলো এদের আম্বুজা সিমেন্টের মতো ভালোবাসাতে একটু রড ঢোকানো যাক। তো
স্টার্ট।
ও এখনো সিঙ্গেলই আছে। স্বপ্ন যেন পেল ভাষা। কে একজন বলেছিল যে স্বপ্নের দেখা প্রেম টেকে না, হয়তো ঠিকই বলেছিল। মনের আশা না হাড়ে হাড়ে দেওয়া এক একটা ব্যথা। হ্যাঁ, কোনটা? এক্সের সাথে পালিয়ে গিয়ে একবার পুরো হাড়ে হাড়ে ব্যথা দিয়ে দিয়েছে বল। সব থেকে তোর এটাই প্রবলেম হবে, একসঙ্গে থাকতিস, একসঙ্গে প্র্যাঙ্ক করতিস, যে জিনিসটাই হতো সেটা পাবে না বল। চিরদিন চিরদিন হয়নি, চির রাত কাটিয়ে পালিয়েছে ভাড়া এক্সের সাথে।
ভাবতে পারি না এত কম বয়সে বিয়ে করবো, সত্যি কথা।
আর কম বয়সে ডিভোর্সও হয়ে যাবে বলে একদম ভাবতে পারিসনি বল, একদম ভাবতে পারিসনি। ওই জন্যই বলে যে কাপেল মানে নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে কোনোদিন ওরমভাবে রিলস করো ঠিক আছে, কিন্তু ওরমভাবে প্র্যাঙ্ক করাটা উচিত না। দিল তো তোর সাথে প্র্যাঙ্ক করে চলে গিয়ে।
তো এবার তোমাদের একটা সত্যি কথা বলি, অনেক
কি সত্যি কথা? থালা দিয়েছে খেতে দেয়নি, বউ দিয়েছে শুতে দেয়নি, এইটাই তো।
একটা সিরিয়াস কথা, আমি মানে বলতে কেমন একটা লাগছে, ভয় ভয় করছে।
আরে কি সিরিয়াস কথা বল, অত ভয় পেলে চলবে? ভয়ের সাথেই জয় আছে, আর গার্লফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ডের এক্স আছে।
কিন্তু না, এটা তোমাদের না বললে হবে না, এই কথাটা তোমাদের জানা খুবই দরকার।
তাই আমার তো এমনিও ভয় করছে, ঠিক আছে? ওই বলো, ভয় করছে, ঘেমে পুরো জল হয়ে গেছে ভয়তে।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না, বলে দে,
আরে তাড়াতাড়ি বল, আমি এখনো বিচি টিপে আছি মারা, ডুক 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 করছে, তাড়াতাড়ি বল।
আরে চল
এই
বলে দে, বলে দে।
বল কি হবে, যা হবে দেখা যাবে।
সত্যি কথা বলতে না, এটা না তোমাদের উপর প্র্যাঙ্ক হয়ে গেছে।
আর এটা তোর সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে।
কান্না করছে কেন?
আরে ও কান্না করছে না রে, ও ভাবছে আমি তলারটাও খাবো, মানে তলারটাও করাবো গাছেরটাও খাবো, এরকমই একটা ব্যাপার সিচুয়েশন।
ঠিক বলেছ।
এই সমীর ওকে রেডি হতে দিয়ে গেছে এখানটায়, এই যে শাড়ি, এই যে এখানটায় তোমার আছে কানের ফানের।
আচ্ছা শাড়ি কানের কিসের জন্য নিয়ে এসে দিয়েছিস? যাতে ও এক্সের সাথে ওইটা পরেই পালিয়ে যেতে পারে। আর দেখ ও চুপচাপ বসে বসে কাঁদছে না, মুখটা চেপে বসে আছে যে সুযোগ পাবে আর তোর মুখে মুতে দিয়ে পালিয়ে যাবে, বুঝেছিস?
ওকে বললাম যে তুমি রেডি হতে, তুমি কান্না করছো কেন? কি হয়েছে
আরে কিছু হয়নি, আরে তোর টিকাটা তো নিয়ে নিয়েছে, ও এবার ভাবছে যে ওর এক্সের ভ্যাকসিনটাই ঠিক ছিল, ওই জন্য মানে ভাইরাসটা যাতে না ছড়ায়।
দেখি, কান্না করছো কেন? লোকে খারাপ পাবে কিন্তু।
দেখ লোকজন এই কথাগুলো কেন খারাপ ভাববে? না না একদম খারাপ ভাববে না, ও যেটা করছে করতে দে, এক্সের সাথে পালাচ্ছে তো দেখবি ঘুরে ফিরে আবার তোর কাছেই আসবে, আবার তুই লাথি মেরে তাড়িয়ে দিবি, দেখবি আবার এক্সের কাছে, আবার না ভালো লাগলে আরেকজনের কাছেও যেতে পারে। দেখ এই দুনিয়ায় কেউ কারোর জন্য নয়, যে গেছে তাকে যেতে দাও, আবার ফিরে এলে গাঁড়ে লাথি মেরে তাড়িয়ে দাও। দেখ দুঃখ করার কিছুই নেই, একটা গেছে আর একটা চলে আসবে, তো মুভ অন। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা শেয়ার করে দাও, XYZ যার কাছে পারবে তোমার শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata.